আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, একটি কথা বারবার শুনতে শুনতে আমি অনেক হয়রান হয়ে গিয়েছি যে ইদানিং কিছু ইউটিউবার তারা স্টিল স্ট্রাকচার যে কম খরচে বানা যায় বানানো যায় এইসব নিয়ে তারাই ইয়ে করতেছে, প্রচুর প্রচার করতেছে। আসলে আদৌ কি স্টিল স্ট্রাকচার কম খরচে করা যায়? আমাকে অনেকে বর্তমানে ফোন করে নক করে, তারা বেশিরভাগই করছেন। যখনই আমি স্টিল স্ট্রাকচারের খরচের কথা, কস্টিংয়ের কথাটা বলি, তখন তারা অবাক হয়ে যায়, বলে কেন আরসিসির সমান হবে কেন? এটা তো আমরা শুনছি যে স্টিল স্ট্রাকচারের কস্টিংটা অনেক কম। কেউ আবার বলে এই সত্তর হাজার টাকার একটা ভিডিও নাকি দেখছে, সেটাতে বাড়ি করে দিচ্ছে। আসলে কি আদৌ সম্ভব? একটা বাথরুম করতেও তো এক দেড় লাখ টাকা বর্তমানে খরচ হচ্ছে, তো সত্তর হাজার টাকাতে কীভাবে আপনাকে একটা বাড়ি করে দিবে, আমার এটা বুঝে আসে না। তো যাই হোক, যেহেতু এনে অনেক ফোন আসা আসি হচ্ছে, তাই আমি এখন থেকে পার্ট বাই পার্ট তিন চারটা ভিডিও দেবো স্টিল স্ট্রাকচারের, যেগুলো অ্যাঙ্গেল রড দিয়ে ট্রাস ট্রাস করে বানানো হয়েছে স্টিল স্ট্রাকচার, এগুলোতে কস্টিংটা অনেক কম। আর আমি এরপরে আর একটি ভিডিও দিব স্টিল স্ট্রাকচার হচ্ছে প্লাস হচ্ছে আরসিসি স্ট্রাকচারের মধ্যে পার্থক্য প্লাস সুবিধা অসুবিধা এবং খরচ নিয়ে। আর আমি আরেকটা কথা বলে নিই, স্টিল স্ট্রাকচার যদি আপনারা ভালো মতো বানাতে চান, আমার এই আগের যে ভিডিওগুলো দেখছেন স্ল্যাব কাস্টিং, এরপর অ্যাঙ্কার বোল্ট সেটিং, এই ভিডিওগুলো দেখবেন। এইরকম যদি চান I beam করে, তো এটার খরচ আপনার তিন চারতলা পাঁচতলা পর্যন্ত আরসিসির মতোই কস্টিং পড়বে। আর যদি মনে করেন যে আট দশতলা বানাবেন, তখন কিন্তু স্টিল স্ট্রাকচারের কস্টিংটা কমে আসবে। আর যদি মনে করেন না আমি এক দুই তলায় বানাবো লো কস্টিংয়ে, তাহলে এখন যে আমি ভিডিওতে দিচ্ছি এই ভিডিও আপনার জন্য। কারণ এই ভিডিওতেই এই ভিডিওতে যেইভাবে আমি স্টিল স্ট্রাকচারের গঠনটা দেখাবো, বানানো দেখাবো, এটা হচ্ছে খুবই কম খরচে করা যায়। এর চেয়ে কম খরচে আর কোনো স্টিল স্ট্রাকচার করা অসম্ভব। তো আমি এই জন্যই পার্ট বাই পার্ট নিয়ে আসবো, কারণ আমি দুই তিনটা জিনিস দেখাবো বানানোর। তো এটা হচ্ছে পার্ট ওয়ান, যেটা মূলত আমি দেখাবো যে এখানে কি কি ম্যাটেরিয়ালসগুলো লাগে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কিভাবে স্টেপ বাই স্টেপ এগুলো তৈরি করতে হয়। তো আসেন আমরা সময় না নষ্ট করে একটা বিরতির পরই আমরা ডাইরেক্ট ভিডিওতে চলে যাব।
তো ভিউয়ার্স, আপনি বিরতিতে যেটা দেখলেন যে আমার একটা নতুন চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে যা যা থাকছে তা হচ্ছে যে মুসলিম যারা রয়েছে তাদের জন্য বিশেষ করে এখানে কোরআন শিক্ষার আমি ব্যবস্থা করব। নুরানি পদ্ধতি প্লাস বৈজ্ঞানিক পদ্ধতি, দুই পদ্ধতিতে কোরআন শিক্ষার আমি ভিডিওগুলো দেবো, যা দেখে দেখে আপনি সহজে কোরআন শিক্ষা করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে বিভিন্ন ইসলামিক মাসালা মাসাইল এবং নামাজ রোজা সম্পর্কে যত রকমের আমাদের প্রাথমিক মাসলা রয়েছে সেই সম্পর্কেও আলোচনা করা হবে। তো আসেন আমরা ভিডিওতে যাই। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু পাইপ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্টিলের পাইপ। এই পাইপগুলো চার ইঞ্চি আর এর পুরুত্ব হচ্ছে থ্রি এম এম। তো দর্শক পাইপগুলো দেখেন, এই পাইপগুলো আপনার হচ্ছে বিশ ফিট করে পাওয়া যায় বাজারে কিনতে। তো এই পাইপগুলোই আমাদের কিন্তু কলাম আকারে ইউজ করব আমরা। তাই আমি পাইপগুলো আগে দেখালাম। তো এই পাইপগুলো দুই ইঞ্চিরও রয়েছে, চার ইঞ্চির রয়েছে, তিন ইঞ্চির রয়েছে, যেই জায়গায় যেমন লাগে। এরপর দেখেন এখানে অ্যাঙ্গেল রড রয়েছে। এই অ্যাঙ্গেল রডের পুরুত্ব হচ্ছে আপনার থ্রি এম এম আর এর হচ্ছে যে লম্বা এটা হচ্ছে আপনার বিশ ফিট করে। আর এগুলো দিয়ে আমরা ট্রাস তৈরি করব, অর্থাৎ বিমের কাজ এই অ্যাঙ্গেল রড করবে। ভালো করে দেখে নেন, এটাও বিভিন্ন পুরুত্বের পাওয়া যায় অ্যাঙ্গেল রডগুলো। তো আসেন ভিউয়ার্স, নেক্সট যেটা আমি দেখব সেটা হচ্ছে অ্যাঙ্গেল রড দিয়ে কিভাবে আমরা ট্রাস অর্থাৎ বিম তৈরি করতে পারি। যেহেতু কলাম আমি দেখালাম, কলাম আমরা পাইপ দিয়ে দিয়ে দেবো, কিন্তু বিমগুলো যে তৈরি করব সেগুলো এই অ্যাঙ্গেল রড দিয়ে তৈরি করা হবে, আর এগুলোকে ট্রাস বলা হয়। তো দেখেন এখানে কিন্তু টেকনিশিয়ানরা তারা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই বিম যেটা এখানে তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে এই লম্বায় হচ্ছে তিরিশ ফিট, এর স্পান যেটা লম্বা হবে এই বিমটা সেটা হচ্ছে তিরিশ ফিট এর স্পান। সবগুলো দেখবেন যে একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্বকে স্পান বলা হয়। তো এইগুলো হচ্ছে তিরিশ ফিটের একটা বিম ধরে নেন, ট্রাস একটা। আর এটা হচ্ছে আপনার আমরা যেই গভীরতা দিচ্ছি, অর্থাৎ এর যে তিরিশ ফিট লম্বা আর এর প্রস্থটা হবে দশ ইঞ্চি। এই জন্য আমরা দুইটা অ্যাঙ্গেল রডকে দশ ইঞ্চি পরপর রাখছি। একটা দেখেন ইটের উপর রাখা হয়েছে, এটার মিডিলে কিন্তু দশ ইঞ্চি ফ্রি রয়েছে। আর আমরা মিডিলে দুই পাশে যে রডগুলো দেখছেন আমরা, এগুলোকে মেন অ্যাঙ্গেল রড বা মেন বার বলা হয়, যেগুলোতে দেখবেন যে মেন বার, আর মিডিল আমরা যখন দিব সেটাও বলে দিচ্ছি সেটাই কি বলে। তো এটা একটু খেয়াল করেন যে এটার কিন্তু হাইট আপনারা দেখেন যে এটা কিন্তু বিশ ফিট, কিন্তু এটার হচ্ছে যেহেতু একত্রিশ ফিট আমার দরকার, এই জন্য কিন্তু মিডিলে একটা জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাইছেন। আরও হচ্ছে দশ ফিটের একটা জোড়া পড়ছে এখানে। তো জোড়া যখনই দিবেন তখন এগুলো ভালো মতো খেয়াল করতে হবে আপনাদের। তো দেখেন দর্শক, আমরা এখন কিন্তু মিডিলে ইয়ে দিয়ে দিয়েছি। এই মিডিলের রডগুলো যেগুলো রয়েছে এগুলোকে বলা হয় মিডিলে যতগুলো রড দেবে স্টেপ বাই স্টেপ দেখবেন, এগুলোকে সেকেন্ডারি অ্যাঙ্গেল রড বা বার বলা হয়। তো এই মিডিলে যেগুলো দেওয়া হচ্ছে এটা কিন্তু আপনার এর যে ইয়াটা রয়েছে পুরুত্বটা, এটা কিন্তু হচ্ছে থ্রি এম এম, কিন্তু এই যে পা আপনার একটু মানে হাইটে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেড় ইঞ্চি। আর দুই পাশে যেটা মেন মেনের কথা বললাম, মেন অ্যাঙ্গেল, এই এগুলো হচ্ছে দুই ইঞ্চি করে, কিন্তু পুরুত্ব দুটার একই। তো স্টেপ বাই স্টেপ দেখেন কিভাবে একটি ট্রাস তৈরি করা হয়, এখানে সেগুলো করতেছে টেকনিশিয়ানরা। তো আমরা ফার্স্টে কি করলাম, দুই পাশে কিন্তু দশ দশ ইঞ্চি ফিরে রাখে দুইটা ইটের উপর রাখছি। এরপর মিডিলে আমরা দশ ইঞ্চি করে কেটে কেটে এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হালকা একটু ট্যাকিং বর্তমানে দিচ্ছি, পরবর্তীতে ফাইনাল ট্যাকিং দেওয়া হবে। তো এরপর দেখেন দর্শক যে আমরা কিন্তু মোটামুটি এগুলো অনেকটাই মিডিলে দিয়ে ফেলছি, এবং দেখেন যে ক্রস আকারেও দেওয়া হয়েছে, কারণ এগুলো যে লোড পড়বে সেটা বিভিন্ন ক্রস আকারেও পড়ে, লম্বা লম্বিও পড়ে, যার কারণে এইভাবে তৈরি করা হয়। আর আমি একটু বলে নেই, এটা যেটা তৈরি করছে এগুলো কিন্তু মই টাচ বলা হয়, যেগুলো মই মইয়ের মতো দেখতে এটা, এই জন্য সবাই মিস্ত্রিদের ভাষায় মোটামুটি সবাই এটাকে মই টাচ হিসাবে জানে। কিন্তু আর একটা টাচ রয়েছে, এর আগে আপনারা এর আগের ভিডিও যেটা আমি দিয়েছিলাম টাচেরই একটা, যে টাচের প্রাথমিক ধারণা প্লাস হচ্ছে আরসিসি স্ল্যাব কাস্টিং, তো ওখানে কিন্তু ইয়ে করছে। তো এখন দেখেন আমি যেটা দেখাচ্ছি আপনাদের, যে এই ইয়ার থেকে ইয়া পর্যন্ত কিন্তু দশ ইঞ্চি এটা ফিরে আসে, এটা দেখেন। আর এই যে এগুলো মিডিলে দেখতে পাচ্ছেন এগুলো দশ ইঞ্চি কাটা হয়েছে। আর এই ক্রস যেটা এটার কিন্তু হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ একটা মিডিলে যে প্রত্যেকটা ফিরি ফিরি দেখতেছেন এটা আঠারো ইঞ্চি পরপর আমরা দিয়েছি। এটা দেখেন আঠারো ইঞ্চি পরপর দেওয়া আছে। আর এই ট্যাকিংগুলো দেখবেন, ট্যাকিংগুলো কিন্তু খুব মজবুতভাবে দিতে হবে, এগুলো প্রাথমিকভাবে দেওয়া হচ্ছে, আমি এগুলো পরবর্তীতে ভালো মতো দিয়ে নেব। এই দেখেন ট্যাকিং এখানে দেয় নাই, তো এগুলো ট্যাকিং প্রাথমিকভাবে হালকা দিয়ে এগুলো মিল করে নিতে হয় আগে দিয়ে, তারপরে কিন্তু নেক্সট টাইমে আমাদের ভালো মতো ট্যাকিং দিতে হবে। এই দেখেন অনেক জায়গায় কিন্তু ট্যাকিং দেওয়া নাই, এই ট্যাকিংগুলো দিতে হবে।
অবশ্যই এগুলো ট্যাকিং ভালো মতো দিবেন। আর দেখলেন কিভাবে এগুলো তৈরি করা হয়। আর আমি যেটা বলছিলাম যে টাচ দুই রকমের হয়ে থাকে, একটা মই টাচ, এটা হচ্ছে মই টাচ, আর একটা রয়েছে ওয়ান বাই জিরো টাচ। ওটা হচ্ছে একদিকে যদি আমরা দশ ইঞ্চি অথবা এক ফিট রাখি, তো অপর দিকে জিরো হয়ে যাবে, একদম এই দুটা মেন রড মিলে আসবে একদিকে। এটা হচ্ছে স্লোপ করে দেওয়া হয়, ওই ট্রাসের মধ্যেই স্লোপ। আর এখানেও স্লোপ করব, তবে একদিকে এই ট্রাসটা আমরা এক ফিট উঠিয়ে দেবো, একদিকে হালায় রাখবো। তবে ওইভাবেও করা যায়, এইভাবেও করা যায়। যেহেতু এটা অনেক বড় স্পান, তাই ওইভাবে না করে আমরা পুরাটাই রাখছি, ওটার চেয়ে এটা হার্ড বেশি। তো এরপর দর্শক আসেন, দেখেন একজন মিস্ত্রি, সে কিন্তু এই যে ক্রস সেকশনে যেগুলো দেওয়া হয়েছে সেকেন্ডারি অ্যাঙ্গেল, তো এগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে কাটতে হয়, কারণ আপনি যদি একটু ওয়েস্টেজ আস্তে আস্তে অনেক ওয়েস্টেজ করেন তাহলে কিন্তু কস্টিং বেশি পড়বে। এই জন্য একটা রডকে মোটামুটি আঠারো যেইটুকু লাগে কোনাকুনি মাপ দিয়ে কেটে নেবেন। তারপর আবার যে কোনাগুলো কাটবেন, যেহেতু এটা আপনার ক্রস আকারে রয়েছে, এই জন্য কিন্তু যে দুই ধার এটা কিন্তু কাটতে হবে। তো এটা কাটার জন্য দেখেন কোনো হচ্ছে আপনার কোনো একটা মার্কার অথবা কোনো কিছু দিয়ে ভালো মতো দাগ দিয়ে নিতে হবে কোনাগুলো, দাগ দিয়ে নিয়ে তারপর কিন্তু এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে হবে। তো এগুলো কাটিং ডিস্ক দিয়ে কাটা হয়, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটিং ডিস্ক দিয়ে কাটা হয়। তো এগুলো ভালো মতো আগে দাগ দিয়ে নেবেন, তারপরে কেটে নেবেন। এরপরে আসেন যেটা আমি দেখাবো ফাইনালি একদম আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এটা এটা আমি উল্টা পাশ করছি, আগে যে পাশ দেখাইছি তার উল্টা করে নিছি। দেখেন দেখতে কেমন দেখায় এটা। এটা কিন্তু আবার রং করা হবে, এগুলো ফিটিং করার পরে একদম ভালো মতো রংকে দেওয়া হবে। আর দেখেন ট্যাকিংগুলো দেওয়া হয়েছে একদম লাস্ট ফিনিশিং, কেমন সুন্দর ট্যাকিং। আমি একটু আপনাদের যদি একটু জুম করে দেখাই, দেখেন একদম ট্যাকিংগুলো এমনভাবে করতে হবে যাতে মনে হয় এটার সাথে ওটার কোনো অমিল যাতে না থাকে। দুটাই ধরেন একটা লোহা যদি বা পুরাপুরি থাকে যেমন হার্ড হবে, ট্যাকিং দেওয়ার পর তেমনই হার্ড হবে। এগুলো হেমার দিয়ে বাড়ি দিয়েও সহজে খুলতে পারবেন না, এমন ট্যাকিং দিতে হবে এগুলো। এগুলো খুব যারা সুপারভিশনে থাকবেন তারা অবশ্যই এগুলো সাইট ইঞ্জিনিয়ার ভালো মতো খেয়াল করে নেবেন। আর এগুলো অ্যাঙ্গেল রডগুলো কিন্তু লোকাল কোনো মার্কেটের না, এটা হচ্ছে বিএসআই, বিএসআই বিভিন্ন হচ্ছে অ্যাঙ্গেল রডগুলো কোম্পানির পাওয়া যায়। তো ভালো অ্যাঙ্গেল রডগুলো যদি নিতে চান তো ওগুলো অবশ্যই আপনার সুনামধন্য যেগুলো কোম্পানি এগুলোর থেকেই নিতে হবে। অযথা আপনি লোকাল মার্কেটে অথবা পুরানো এগুলো অ্যাঙ্গেল রড কিনবেন না।
ভালো অ্যাঙ্গেল রড যাচাই করতে হবে, ভালো অ্যাঙ্গেল রড করাও কিন্তু মুশকিল। আর আমরা কিন্তু এই জায়গাতে এগুলো ফিটিং করব, এই জায়গাতেই আমাদের এই ট্রাসের রুমটা হইবে। তাই স্টেপ বাই স্টেপ এখানে দেখাবো, প্লাস আরও একটা হচ্ছে দুটাই আমি দেখাবো। মোটামুটি চারটা পর্ব হতে পারে। আপনারা এই পর্বগুলো ভালো মতো দেখবেন, দেখলেই মোটামুটি আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন, কোনো প্রবলেম না দোকান থেকে কিনে নিয়ে। তো আজকে এই পর্যন্তই ছিল। তো যাবার আগে একটু সবাইকে রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর অনেকেই দেখা যাচ্ছে যে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট করার জন্য সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, ইমো, হোয়াটসঅ্যাপ, ফোন নাম্বার। তারপরও দেখা যাচ্ছে যে অনেকে কমেন্টসে ফোন নাম্বার চাচ্ছে এই সেই। আসলে একটু যদি আপনার ডিসক্রিপশনে দেখেন তাহলে তো পেয়ে যাচ্ছেন জিনিসগুলো। আর আমাকে আপনারা চেষ্টা করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন না দিয়ে, অথবা বাংলাদেশেও যারা রয়েছেন তারা ফোনে ফোন দিয়ে পাচ্ছেন না, কারণ আমি একটু ব্যস্তই থাকি মোটামুটি। তো আপনারা কাজ করবেন, সবচেয়ে ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা ভয়েস রেকর্ড করে পাঠান, আপনারও সুবিধা হলো। আপনি কাজের ফাঁকে একসময় ভয়েস রেকর্ড করে আপনার মতামত আপনি দেন, আপনি কি করতে চাচ্ছেন, কি নেবেন না নেবেন সমস্ত কিছু বলে দেন। আমি আবার ভয়েসটা যখন শুনবো তারপরে আমি আবার ভয়েস রেকর্ড করে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আর দ্বিতীয়ত নেক্সট টাইম হচ্ছে আমাদের সার্ভিসগুলো আপনারা জানেন যে আমরা বিভিন্ন রকমের স্টিল স্ট্রাকচারগুলো বিভিন্ন জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি, প্লাস এই ট্রাসের যে কাজগুলো দেখলেন অ্যাঙ্গেল রডের এগুলোও করে থাকি, এবং আমরা আরসিসি বিল্ডিংয়েরও কংক্রিটের বিল্ডিংয়ের কাজ করি। প্লাস আমরা আপনি যদি এগুলো না করে যান, শুধু হয়তো বা আপনি বাইরে আছেন, তো আমরা শুধু ড্রয়িং ডিজাইন করে দেবো আপনাকে, এ to জেড ডিজাইন, অর্থাৎ আপনি ওই ডিজাইন দিয়ে স্বল্প খরচে এগুলো করে দিই আমরা। তো এই ড্রয়িং ডিজাইনগুলো দিয়ে আপনি যদি বাইরে থাকেন অথবা ছোটোখাটো কোনো building করতে যাচ্ছেন, সেখানে তো কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন নাই, তো আমাদের কাজ একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা যেটারই করেন না কেন, দশতলা ডিজাইন করে নিতে পারবেন খুবই অল্প খরচে। আর এই ডিজাইনটা এমনভাবে আমরা করে দেবো যে গ্রামের কোনো একটা মোটামুটি শিক্ষিত মিস্ত্রি হলে সেগুলো দেখে দেখে তারা স্টেপ বাই স্টেপ আপনার কাজ করে দিতে পারবে। তো আমরা কিন্তু ডিজাইনগুলোও করে দেই, যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে তো আমাদের কাছ থেকে শুধু ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার নিউ চ্যানেলটি আপনারা একটু ঘুরে আসবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.